আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। এখানে কিছু মূলা, বড় মূলা হয় যেগুলা আছে, আবার উপরে আবার একটা জানলা দিছে শাকের, লাউ শাক তো প্রায় মারাই গেছে। এখানে অনেকগুলো ছাগল ক্ষেতের মধ্যে, মাঠের মধ্যে রেখে গেছে ঘাস খাওয়ার জন্য মানুষে। এই এখানে যে নয়, এখানে গাঁথা আছে। এই যে ছাগল, চারিদিকে অনেক কুয়াশা। এক ছাগলে ছাগলে মারামারি করছে। ওরে মারামারি শিঙে। ওদিকটাও শাক লাগানো হয়েছে, মনে হয় ক্ষেত নিরাই দিতেছে। আয় আসো, ক্ষেতটা নিড়ানি দেখি কিভাবে নিরাই। পরে যাও কেন তুমি, উঠো আসো। আমরা চলে যাচ্ছি এখন।